বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ নিয়ে আসছি, বশীকরণ বান মন্ত্র। খুবই পাওয়ারফুল একটি বশীকরণ। এই বিদ্যা কখনো ফেল করবে না, সঠিক নিয়মে যদি করতে পারেন। এই বিদ্যা ৭২ ঘন্টার ভিতরে যত বড় অহংকারী নারী পুরুষ হোক আপনার পায়ের কাছে এসে পড়ে যাবে। খুব পাওয়ারফুল, এটা মারাত্মক। আমি আপনাদের কি বলবো, এই বশীকরণ বান মন্ত্র খুবই মারাত্মক আর নিয়মটাও একটু কড়া। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই প্রতিটা লোককে কমেন্ট করে যাবেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। সবার কাছে অনুরোধ। সর্বপ্রথম এই ভিডিওটার বিষয়টা বলি। সর্বপ্রথম স্ক্রিনে মন্ত্রটা দেখেন, মন্ত্রটা একটু বড়, তবে এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকারী। এই মন্ত্রটার নিয়মটা একটু করা, নিয়মটা সবাই ভালো করে শুনবেন দয়া করে, সবার কাছে অনুরোধ। তারপরে কাজটা করতে যাবেন। আর এই কাজটা, এই বশীকরণ কাজটা করতে গেলে অবশ্যই আপনার শরীরটা ভালো করে বন্ধ করতে হবে। আপনি কবিরাজ তান্ত্রিক কাজ করেন, তান্ত্রিক কাজের বাইরে সাধারণ মানুষ যদি হয়ে থাকেন তাহলেও, এবং কোনো তান্ত্রিক হয়ে থাকেন সেক্ষেত্রেও, দুজনের ক্ষেত্রে একই। আমার চ্যানেলে অনেকগুলো শরীর বন্ধ করার মন্ত্র আছে, যদি সেগুলো আপনি না করেন তাহলে আপনি সূরা আয়াতুল কুরসি অথবা চারকুল দিয়ে আপনার শরীরটা বন্ধ করে নেবেন, তারপরে এই কাজটি করবেন। সর্বপ্রথম হলো আপনি কি করবেন, নিয়মটা ভালো করে শুনবেন। সর্বপ্রথম শনি মঙ্গলবার যে মানুষ মারা যায় সেই মানুষ দেখবেন, মানুষ সে নারী হোক বা পুরুষ হোক সেটা কোনো ম্যাটার করে না। দেখেন গোসল করানোর সময় অনেক সময় টুকরা কাপড় দিয়ে গা মোছে বা গা ডলে, তারপর সে কাপড়টা ফেলিয়ে দেয়। সেই কাপড়টা সংগ্রহ করবেন। শনি মঙ্গলবার যে মানুষ মারা যায়, সে নারী হোক বা পুরুষ হোক বা বয়স্ক হোক বা বাচ্চা হোক, দেখবেন যে কাপড় পরানোর জন্য নিয়ে আসে, মাটি দেওয়ার জন্য যে কাপড়, সেই কাপড় জামাটা বানানোর পরে বাকি যে কাপড়টা থাকে সেই কাপড়টা দিয়ে গোসল করায়। গোসল করার সময় ওটা দিয়ে মোছে, ডলে। অনেক সময় দেখবেন গা গা পুরা শরীরটা ই করে, যে সময় সাবান দেয় ওই সময় ওই কাপড়টা দিয়ে গোসল করায়। আমি জানি, কারণ আমি গোসল করাইছি। সেই কাপড়টা সংগ্রহ করবেন। অথবা যখন জামা কাটে, জামা যখন কাটে সেই কাটা জামার ওইখান থেকে অনেক কাপড় বাড়তি হয়ে যায় সে কাপড় থেকে আপনি কাপড় সংগ্রহ করবেন। আর যদি সে কাপড় সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি যে রকমের পারেন শনি মঙ্গলবার মানুষ মারা যাওয়ার মুদ্রারের কাপড় সংগ্রহ করতে হবে। আমি বলে দিচ্ছি, যখন গোসল করায় তখন দেখবেন গোসল করানোর আগ মুহূর্তে যখন জামাটা তৈরি করে লাশের জন্য, সে জামাটা থেকে কাপড় কিছু বাড়তি থাকে, অনেকগুলা কাপড় বাড়তি থাকে, যে কাপড় দিয়ে গোসল করায় ডলে শরীরটা মুছে সেই কাপড় সংগ্রহ করবেন। অথবা যখন জামাটা বানায় সেই জামাটা বানানোর সময় কাটে যখন, সেখান থেকে কাপড় সংগ্রহ করবেন, যেভাবে হোক সংগ্রহ করে এই মন্ত্রটা ভালো করে সেই কাপড়ে লিখবেন, লাল কলম। এখানে নিয়মটা যেভাবে দিছে জাস্ট সেভাবেই করবেন। এখানে নিয়মটা হলো গোরকচনা, গোরকচনা, কস্তুরি এবং মেশকো জাফরান কালি মিক্স করে এই মন্ত্রটা লিখতে হবে। দুইটা নিয়ম শুনবেন, মন্ত্রটা কাপড়ে লিখতে হবে, কাপড়ে না লিখেও কাজ করতে পারবেন, তবে কাপড়ে লিখলে সবচেয়ে ভালো হবে। মন্ত্রটা কাপড়ে লিখলেন, লিখার পরে নিচে মন্ত্রটা লেখার পর নিচে আপনি লিখলেন যে অমুক যাকে ভালোবাসবেন, যাকে আপনি আনতে চান, সেই জায়গাটা আপনি লিখবেন অমুকের সঙ্গে অমুক, মানে মনে করেন মেয়েটার নাম, তারপর ছেলেটার নামে ছেলেটার সঙ্গে ভালোবাসা হোক, এটা প্লাস দিয়ে লিখে নেবেন নিচে, এবং মা বাবার নাম লিখে দিবেন। লিখে আপনি এই মন্ত্রটা 11 বার পড়ে সেই কাপড়টাতে ফু দিবেন। ফু দিয়ে শ্মশানে যেখানে চুল্লিটা, যেখানে লাশটা পড়ে মানে পোড়ানো হয়, চুল্লিটা সেখানে রেখে আপনি চলে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না। দেখবেন যত বড় অহংকারী নারী পুরুষ হোক, 72 ঘন্টার ভিতরে আপনার পায়ের কাছে এসে হুমড়ি খায়। এটা একেবারে কি বলবো 1000% পরীক্ষিত। আমি নিয়মটা আবারও বলছি, আপনারা ভালো করে শুনে নেবেন। শনি মঙ্গলবার যে মানুষ মারা যায়, তার কাপড় সংগ্রহ করতে হবে। যে কাপড় দিয়ে লাশটা, সাদা কাপড় দিয়ে লাশটা মা কবরে রাখা হয়, দেখবেন গোসল করার আগে যখন জামাটা তৈরি করে তখন অনেক কাপড় উবড়ে যায়, সে কাপড় দিয়ে গোসল করায়, সে কাপড় ফেলে দেয়, সেই কাপড় সংগ্রহ করবেন। সেই কাপড়ে এই মন্ত্রটা লিখবেন।
যদি লিখতে নাও পারেন, যদি মন্ত্রটা আপনি সে কাপড়ে লিখতে না পারেন, কাপড় ছোট হয়, তাহলে লিখবেন অমুক মেয়ের নাম, তারপর সঙ্গে অমুক আপনার নাম, তারপরে ভালোবাসা সৃষ্টি হোক, এটা লিখে দিবেন। লিখে এই মন্ত্রটা 11 বার পরে 11টি ফু দিবেন। মন্ত্রর যেখানে অমুক শব্দ আছে সেখানে সে মেয়ে অথবা নারী যারা আনতে চান তার নামটা উল্লেখ করবেন। 11টা কাপড়টায় ফু দিবেন। ফু দিয়ে শ্মশানে যেখানে চিল্লিটা আছে, যেখানে দাহটা করা হয় সেখানে রেখে চলে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না। আমি বলতে পারি যদি আপনার কাছাকাছি হয় তাহলে দেখবেন আপনি যাওয়ার আগে সে উপস্থিত হয়ে গেছে, অথবা যদি একটু দূরে হয় তাহলে ৭২ ঘন্টার ভিতরে ওই নারী বা পুরুষ আপনার পায়ের কাছে এসে হুমড়ি খাবে। এটা বশীকরণ বান মন্ত্র, এটা কখনো ফেল করে না। তবে অবশ্যই এ কাজ একলা করবেন না, সঙ্গে কাউকে নিয়ে নেবেন, কারণ এই কাজটা কিন্তু খুবই মারাত্মক। মন্ত্রটা যখন আপনি পড়বেন তখনই বুঝতে পারবেন। এটা দেখে দেখে পড়লেই হবে, এটা আপনার মুখস্থ না করলেও চলবে। আপনি দেখে দেখে যদি এই মন্ত্রটা পড়েন তাহলেই হবে, কারণ এই মন্ত্রটা খুবই মারাত্মক এবং খুবই ভালো। এই কাজটা কখনো ফেল করে না, সঠিক নিয়মে করলে এই কাজটা 100% হয়ে যায়। অবশ্য যখন কাপড়টা শ্মশানে রেখে আসবেন চুল্লিতে, তখন আগরবাতি, 3টি আগরবাতি, একটা ধূপ, একটা মোমবাতি ধরাই দিয়ে আসবেন, আর পিছনের দিকে ফিরে তাকাবেন না, চলে আসবেন। তো কেউ ডাকে বা কেউ কথা বলে যে পিছিয়ে একটু ফিরিয়ে তাকিয়ে দেখি, সেটা দেখবেন না, সোজা চলে আসবেন। এটা কিন্তু খুব মারাত্মক একটি চালান এবং মারাত্মক একটি বান মন্ত্র, কঠিন একটা চালান। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।